তোর মুখটা সবসময় গোমরা থাকে কে রে? হ্যাঁ, এ তোর এই নাদুস নাদুস বডিতে তোর মুখটা যদি গোমরা থাকে আমাকে ভাল লাগে? হাস, এটা হাস না, এই দেখ কত সুন্দর লাগে। এই হাসিটা আমি কতদিন ধরে পাই না। আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে?
আপনার দোয়া ভালো ভাই,
ভালো না? আমি অনেক বিশ্বাস করে, অনেক শখ আশা ভরসা করে কিন্তু তোর ওই সভাপতির পদটা দিছি। তুই আমার মান সম্মানটা রাখিস আর সুন্দর করে কাম করে করবি।
ইনশাল্লাহ ভাই।
আর
কিন্তু ভাই একটা কথা ভাই,
ক,
আপনি খালি ভাই মন্টু ভাইয়ের দিকে একটু খেয়াল রাখেন,
হ্যাঁ মনটা আবার কি করছে তোরে? ক কি করছে?
আমারে কিছু কয় না ভাই।
আরে ক না, কি মনটা তোরে কিছু কইছে? তাহলে আরে বাবা বিশু, তোর আমি কতটা ভালোবাসি তুই জানোস? হ্যাঁ, তুই আর আমি কতটা ক্লোজ। দেখ, মন্টু আর আমি এক লগে দেশের আইছি, তার মানে কি আরে আমি ওই সভাপতির পদটা দিছি, আরে না দিয়ে আমি তরে দিছি। তোর আর আমার কতটা ক্লোজনেস আছে এটা তুই বুঝস? ক কি করছে?
ওই যে ভাই বিরোধী দলের সেলিম ভাই আছে না, এর সাথে গ্যাস আছে ভাই। আমার কাছে কেমন জানি সন্দেহ সন্দেহ মনে হয় ভাই, যে কোনো বাউলি টাউলি মারে নাকি আপনার।
হ্যাঁ, তোরে আমি আপনার ভাইয়ের চাইতেও বেশি ভালোবাসি রে। তুই আমার কলিজার টুকরা, জানের টুকরা বিশু। আর আমি দুনিয়ার কত হারামি মানুষ, তোর মতো মানুষের নয়া বউটারে আমি কাইরা লয়ে গেছি ভাই। ভাই রে, তুই যে এটাতে কত কষ্ট পাস আমি কি বুঝি না রে ভাই। ভাই তোর কষ্টে আমার এই কলেজাটা ফাইটা যায় ভাই। কিন্তু একদিক দিয়ে তুই দেখ, তুই আর আমি, আমি আর তুই কিন্তু দুই ভাই। হ্যাঁ, আমরা একই মাইয়ার হাতের ভাত খাইছি। তুই, আমি, বিজলি, আমরা তিনজন মিলে এক সংসারের মানুষ আমরা। বাইরে বিশু, তোরে আমি অনেক কষ্ট দিয়েছি ভাই, তুই আমার কাছে আয়, আমার একটু কোলাকুলি করি রে ভাই। তুই আমারে ভাই, কান্দিস না রে ভাই, তুই কান্দলে তো ভাই আমারও কান্দ না রে ভাই, আমার কান্দ রে বাবু ভাই, চললে আমার কলেজা ভাইটা যায় রে ভাই, ভাই ভাই, তুই কান্দিস না রে ভাই, ভাই।
হ্যাঁ আয় ভাই, আমরা মনের দুঃখে আরেকটু মদ খাই ভাই, মদ খেলে পরানটা জড়াইব রে ভাই, পরান জোড়া দিব ভাই, একটু মদ খাই ভাই, ভাই ওরে ভাই, ভাই ভাই খা ভাই, এই যে ভাই মদ খা, মদ খা, ভালো লাগবো, ভালো লাগবো ভাই। আমি এইটাতেই খাই। শান্তি রে, আরেকটু খা, আরেকটু খা, আরেকটু খা, খা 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 খা।
কিসলু, হয় কিসলু, সাবানটা দে আমারে। এই যে হাতের মধ্যে কত রক্ত রক্ত দেওয়াস না, হাতটা ধুইতে হবে, এইভাবে কি ঘুমান যায়? দে দে সাবানটা দে, দে।